तो नमस्कार दोस्तों, तो कैसा हो? तो फाइनली पावर म्यूजिक रेडी हो रहा है, देख सकते हो। इतना बड़ा हादसा के बाद भी पावर म्यूजिक रेडी हो रहा है। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু রেডি হচ্ছে। তো একটা ট্রাক্টরের ডালা টোলা যেটা বলা হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিক তোমার বারো পিস বেস দিবে টু এর, যে একুশ ইঞ্চি বেসগুলো রয়েছে পাওয়ার মিউজিকের, বারো পিস সেট আপ হবে এবং তার সাথে ভোকাল মিট এবং প্রেসার মিট লাগানো হবে। আর এটা কিন্তু ট্র্যাক্টরই লোড হচ্ছে। আর ট্র্যাক্টরের সামনে কিন্তু তোমার হচ্ছে পাওয়ার মিউজিকের যে ফোর ফোর সেট আপ রয়েছে, তো চার পিস ট্র্যাক্টরে আগে লোড হবে। তো আস্তে আস্তে ভিডিও আসবে টেস্টিং থেকে ফিটিং। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ কিন্তু পাওয়ার মিউজিক ফিটিং চলছে টোলারে। তো হরিদ্বারে পাওয়ার মিউজিক যে মোটামুটি গেছে তিন চার দিন হলো, তো আমরা সকলেই জানি কি ঘটেছে, এটা নতুন কোনো ব্যাপার না। এর আগেও ওই হরিদ্বারে এসব হয়ে আসছে, যেটুকু খবর শুনতে পাচ্ছি। আরও ইউটিউবার দাদারা ভিডিও দিচ্ছে, সেখান থেকে খবরটা পাচ্ছি। তো পাওয়ার মিউজিক এবছরে ফার্স্ট টাইম গেল তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, তো একটা বিপদের সম্মুখীন হয়েছে, তো খুবই খারাপ লাগে। তো আশা করব তোমরা সকলেই পাওয়ার মিউজিককে সাপোর্ট করবে, তো পাওয়ার মিউজিকের পাশে থেকো। যেমন পাওয়ার মিউজিক ওইখানে যেহেতু গেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তো একটা নাম বলো, একটা ভালো রেজাল্ট করে আসুক ওইখানে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলে চোখ রাখবে, আরও ভিডিও আসবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই আপডেট এবং নিত্য নতুন বক্স কম্পিটিশান ভিডিও দেখার জন্য। তো পাওয়ার মিউজিকের কিছুক্ষণ পর টেস্টিং ভিডিও আসবে, অবশ্যই চোখ রেখো।
তো যাই হোক, পাওয়ার মিউজিক ফিটিং হতে থাকুক। আর এইখানে কিন্তু তোমার পাওয়ার মিউজিকের ডিজি রয়েছে, তোমার দু পিস ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।